সালামু আলাইকুম। আমরা এখন আছি জেদ্দায়, সৌদি আরবের অন্যতম একটা শহরে। এখন অবস্থান করতেছি আপনার জিঞ্জারে, সৌদি আরবের অন্যতম বিখ্যাত একটা খাবার বুরুশ। হুম আরেকটা আপনার এটা হচ্ছে আপনার শর্মা আছে, এটা হচ্ছে আপনার একটা শর্মা সতেরো রিয়াল। ভিতরে আমি ভিতরে একটু দেখাই দর্শকদের। ভিতরে আপনার হুম গেল, এটা হচ্ছে আপনার একটা রুটি, এখানে আপনার হাফ চিকেন আছে, আপনার লেগ পিস, চেস্ট, আরও একটা লেগ পিস সিনা, এখানে সাথে আলু ভাজা আছে, আপনার কাছে কেচাপ দিছে, একটা হলো পিঙ্ক, কাঁচা তো দেখেন, একটা হলো হোয়াইট, সাথে আছে আপনার টমেটো সস। বিসমিল্লাহ। এই এটার আপনার আপনার এটা আলু ভাজার আরবিতে বলে বাতাতিস, মানে আমাদের দেশে চিকেন ফ্রাই, এই জায়গায় আপনার এই জায়গায় আপনার এটা আলবাইক বা ব্রুস্ট বলে। এটা আপনার সৌদি আরবের অন্যতম একটা বিখ্যাত খাবার। এটা মাত্র সতেরো রিয়াল, যা বাংলাদেশি টাকায় পাঁচশো সামথিং। অসাধারণ, মিয়া মিয়া। এটা হচ্ছে আপনার শর্মা। কাঁচা কাঁচা না ক্লোজ ক্যামেরায় দেয়া ডাক দিয়েছিল সামনে একেবারে। বিসমিল্লাহ। অসাধারণ। ইনশাল্লাহ সামনে আপনাদের এই যেতে ভালো ভালো জায়গায় নিয়ে যাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। ধন্যবাদ।